This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এবার রাজ্যের মন্ত্রীকেই হিয়ারিং এর নোটিশ দিল নির্বাচন কমিশন। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেনকে নির্বাচন কমিশনের তরফে হিয়ারিং এর নোটিশ পাঠানো হয়েছে। এই নোটিশকে ঘিরে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন মন্ত্রী নিজে। তার দাবি, যে কারণে তাকে নোটিশ পাঠানো হয়েছে সেই নাম ও তার বাবার নাম দু হাজার দুই সাল থেকেই অপরিবর্তিত রয়েছে এবং বর্তমানে তাতেও কোনো পরিবর্তন হয়নি। সমস্ত নথিপত্র সঠিক থাকা সত্ত্বেও নির্বাচন কমিশনের তরফে তাকে হিয়ারিংয়ের নোটিশ পাঠানো হয়েছে বলে অভিযোগ করেন তিনি। মন্ত্রী তাজমুল হোসেন এই ঘটনাকে অযৌক্তিক ও হয়রানিমূলক বলে আখ্যা দিয়ে নির্বাচন কমিশনের ভূমিকার কড়া সমালোচনা করেন। তবে ক্ষোভ প্রকাশ করলেও তিনি জানান, আইনি ও সাংবিধানিক প্রক্রিয়ার প্রতি পূর্ণ সম্মান জানিয়ে আগামী উনত্রিশ তারিখ নির্ধারিত হিয়ারিং কেন্দ্রে তিনি হাজির থাকবেন।
এটা হচ্ছে যে আমার দু হাজার সালে তজমুল হোসেন ছিল, বাবার নাম দিদার বক্স ছিল। আমি সেগুলোকে সমস্ত কিছু সমস্ত কিছু সত্য যাচাই করে আমি ঠিকঠাক করেছিলাম। তারপরে দু হাজার ছয় সাল থেকে আমি বিধায়ক হিসাবে নির্বাচন কমিশনের কাছে সমস্ত কাগজপত্র যাচাই করে আমি তাদেরকে দিয়েছি। তারপরে আমার নমিনেশন হয়েছিল, তারপরে আমি বিধায়ক হয়েছিলাম। আজকে দু হাজার ছাব্বিশ সাল, সেই দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আমার সমস্ত ডকুমেন্টস ওকে আছে। তা সত্ত্বেও আমাকে হিয়ারিংয়ে ডেকে হয়েছে। আমি এই নোটিশ এসেছে, আমি তাতে হিয়ারিংয়ে অবশ্যই যাব। আমাকে যে উনত্রিশ তারিখে ডাকা হয়েছে, আমি আবার আমি আবার সমস্ত কাগজপত্র নিয়ে সেখানে গিয়ে লাইনে গিয়ে আমি সেই কাগজপত্র গিয়ে দেখাবো।